হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আর শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটা ওই আটটা মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকালে সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি, রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। অনেক জামাকাপড় জমে আছে জানো, কদিন ধরে বৃষ্টির জন্য একদমই ধুতে পারছি না। আর এই জামাকাপড়গুলোই বাইরে পড়ে যায় পুজোকে স্কুলে কোচিংয়ে, সেই জামাকাপড়গুলোই। এগুলো আবার মেশিনে ধুই না, কারণ এইগুলো না মেশিনে ধুলে আমার মনে হয় কেমন যেন একটু খারাপ খারাপ হয়ে গেছে, সেই জন্যই। দেখো কত জামাকাপড়, এগুলো আবার ভিজিয়ে নিয়ে চললাম এবার চান করতে। কাপড়গুলো ধুতে ধুতে না অনেকটা টাইম হয়ে গেছিলো। এদিকে দাদু বাইরে থেকে ডাকাডাকি করছিলো, কারণ দাদু চান করবে, তারপরে আবার খেয়ে দিয়ে বেরোবে, সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে আগে একটু সিঁদুর পরে চললাম রান্নাঘরে। গুবলু আসার আগে পর্যন্ত না আমি নিজের টাইম মতো সমস্ত কাজ বাজ করতাম, আর এখন ও আসার পরে এখন ওর টাইম মতো আমাকে সব কিছু করতে হয় জানো তো। তারপরে আবার দাদুর এখন সাড়ে নটায় অফিস করে দিয়েছে, যার জন্য সকালটা না আমার ভীষণ তাড়াহুড়ো লেগে যায়। তারপরে আবার ভাবি দাদু অফিস যাওয়ার আগে আমি চান ধান করে রেডি হয়ে নেবো, না হলে গুবলুকে বাইরে রেখে বাথরুমে ঢুকলে না ভীষণ টেনশান হয়। এদিকে রান্নাঘরে এসে প্রথমে গুবলুর খাবারটাও রেডি করে রাখলাম। উপরের রুটির উপরে যে ফোলা অংশটা ওটা ধুয়ে দুধে ভিজিয়ে রেখেছি, সাথে দিয়েছিলাম এক চামচ তাল মিছরি। আমি ওকে চিনিটা খাওয়াই না, যেটুকু যা মিষ্টি খাওয়াই ওই তাল মিছরি দিয়েই খাওয়াই, এতে না বাচ্চাদের ঠান্ডার দোষটা অনেকটা কম হয়। এদিকে ওর খাবারটা ভিজিয়ে ঢেকে রাখলাম, তারপরে দাদুর খাবারটাও রেডি করে নিয়েছি। আজকে রান্না করেছিলাম ডাল আলু ভাজা, আর সাথে করেছিলাম একটুখানি পায়েস, সেটাই দাদুকে দিয়েছি। আর আমি যেহেতু সকালে ভাত খাবো না, তাই আমার জন্য নিয়েছিলাম রুটি আর একটু আম নিয়েছিলাম আর পায়েস নিয়েছিলাম। দাদু পায়েস খাবার জন্য আর আমটা খায়নি। তারপরে দেখো দুজনে মিলে বসে পড়েছি খেতে। সকালের ওই টুকটাক গল্পতে খাওয়াটা কমপ্লিট করলাম। এরপর খেয়ে দিয়ে দাদু বেরিয়ে গেল অফিসের জন্য। আমরা খেতে খেতেই না গুবলু উঠে গেছিলো, তাই ও আমাদের সাথে খেয়েছিল একটু ওই আম দিয়ে রুটি দিয়ে। তাই ভাবলাম ও যখন খেয়েছে একটু, এখন যদি ওকে খাওয়াতে যাই তাহলে না খাবারটা পুরো খাবে না, নষ্ট হবে। তাই ভাবলাম জামা কাপড়গুলোই আগে মেলে দিই, কারণ রোদের তো একদমই তাপ নেই, তারপরে আবার কখন বৃষ্টি নেমে যাবে জানি না, সেই জন্য জামা কাপড় নিয়েই চলে এলাম এদিকে। আর দেখো গুবলু ওদিকে ও নিজের মনে খেলছে।
এই সংসারটা আমার কাছে শিক্ষা প্রতিষ্ঠার মতো, জানো তো। যখন প্রথম হাতে খড়ি হয়, যখন প্রথম স্কুলে গেলাম তখন যেমন কিছুই জানতাম না, একটু একটু করে শিখেছি আর এক এক ধাপ করে উপরে উঠেছি। এই সংসারটাও তেমন, যখন প্রথম পা রাখলাম এই সংসারে তখনও যেমন কিছু জানতাম না, ধীরে ধীরে শিখেছি অনেক কিছু, বুঝেছি অনেক কিছু, এক এক ধাপ করে উপরে উঠেছি, এখনও শিখে চলছি। জামা কাপড়গুলো মেলে চলে এলাম রান্নাঘরে। গুবলুর খিচুড়িটা বসিয়ে দেবো, তার জন্য কিছু সবজি কেটে নিয়েছি, ডালটা ধুয়ে নিয়েছি, আর ভাতটা তো আগেই ছিল। আমি কিন্তু ওর খিচুড়িটা ভাত দিয়েই করি, মানে চাল দিয়ে করি না, ভাতটা আমার রান্না করাই থাকে। দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি একটু ঘি, তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপরে ওই কেটে রাখা সবজিগুলো, এর মধ্যে ছিল আলু, একটুখানি পেঁপে, আর ছিল গাজর আর কুমড়ো। ভালো করে ভেজে নিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে ঝোল দিয়ে দিয়েছি। তারপরে ভাতটা দিয়ে এবার ঢাকা বন্ধ করে দেবো। এবার হতে থাকবে এটা কিছুক্ষণ। নামানোর আগে অল্প পরিমাণে জিরেও কিন্তু দিয়ে দিই। এইভাবে না বড়দের জন্যও রান্না করে ফেলি, কারণ আমার দাদু তো খিচুড়ি খেতে ভালোবাসে, মাঝে মাঝে এইভাবে আবার দাদুকেও আমি রান্না করে দিই, খেতে কিন্তু দারুণ লাগে। তখন অবশ্য লঙ্কা দিই, এখন তো লঙ্কা দিইনি। গুবলুকে এখনও সকালের খাবারটা খাওয়াইনি, ওকে খাওয়ালেই না ও পটি করবে, তাই তারপরে একবারে ওকে চান করাবো। তাই ভাবলাম আগে তাহলে রান্নাঘরটাই পরিষ্কার করে ফেলি। ওই পাশে খিচুড়ি হচ্ছে হতে থাকুক, ওই পাশটুকু না হয় পরে পরিষ্কার করে ফেলবো, এই পাশটুকু আগে করে ফেলি। তাই দেখো রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলোও অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্ট আকারে বলো তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। রান্নাঘর পরিষ্কারের সাথে সাথে আমি কিন্তু তেলের বোতলগুলো ভালো করে মুছে নিয়েছি। একটু বুদ্ধি করে কাজ করলে না রোজকারের অনেক বড় কাজের ঝামেলা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়, জানো তো। এরপর গুবলুকে খাইয়ে দিয়েছি, তেল মাখিয়ে দিয়েছি, তারপরে ওকে নিয়ে চলে এলাম বাথরুমে ওকে স্নান করানোর জন্য। দেখো জল পেয়ে কত খুশি, ভীষণ খুশি হয় জল পেয়ে। এখনও একা একা চান করবে সেই জন্যই বলছে। চান করে তারপরে একটু সূর্য প্রণামও করে নিল। চানটা পর্যন্ত ঠিক আছে, তারপরে যে ওই জামা প্যান্ট পরে ক্রিম লাগানো সেটাও একদমই পছন্দ করে না। রোজই না এই কাজটা আমাকে ওর সাথে যুদ্ধ করে করতে হয়, একদমই ক্রিম লাগাতেও প্রস্তুত না। দেখো ক্রিম লাগাতে গেলে কত যে নড়াচড়া, এমনকি কান্নাকাটিও শুরু হয়ে যায়। তবুও জোর জবরদস্তি করেই ওকে ক্রিম তেল লাগিয়ে দিয়েছি।
আমরা অভ্যাসের দাস, জানো তো, কোনো কাজ করতে করতে এমন অভ্যাসে পরিণত হয় যেটা ত্যাগ করা বড্ড কঠিন হয়ে যায়। আমাকে ঘরে বাইরে দুদিকেই সামাল দিয়ে চলতে হয়, সে তো তোমরা জানোই। আর আমি যখন বাইরে যাই তখন কিন্তু গুবলু পাশের বান্ধবীর কাছেই থাকে। আর আমার বান্ধবী না কদিন হলো গেছে গ্রামের বাড়িতে। এখন গুবলুকে কার কাছে রেখে যাবো পুচুকে স্কুলে আনতে, সেটাই না ভীষণ টেনশনের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর আমার গুবলু সবার কাছে না থাকতে চায় না, কান্নাকাটি করে। আর যেহেতু ওদের ছোট থেকে দেখছে সেজন্য ওদের কাছে বেশ ভালো থাকে, আমার কোনো টেনশনই হতো না। কিন্তু এখন যে কি করি, আর এতটা রাস্তা ওকে নিয়ে যাওয়াও সম্ভব নয়, কারণ এখন বর্ষাকাল, একে তো বৃষ্টি, তার উপর হঠাৎ হঠাৎ করে রোদ উঠে যায়, ওর শরীরটাও খারাপ হয়ে যেতে পারে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কিছু জামা কাপড় ছিল, বললাম ওই ভালো করে রোদ উঠছে না শুকাচ্ছে না, এই জামাগুলো না ওই ঝুলার উপরে মেলা ছিল, সেগুলোই ভাঁজ করে রাখলাম। তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুচুকে আনার জন্য। গুবলুকে রেখে গেছিলাম নিচে আন্টির কাছে, ভীষণ কান্নাকাটি করছিল। ওই বললাম কারোর কাছে যেতে চায় না, সবাইকে ওই দূর থেকে দেখে, কারণ কারোর কাছে যায় না তো সেই জন্য। তারপরে বাড়ি এসে ভাবলাম তাড়াতাড়ি ওকে খাইয়ে দিই, কারণ সেই যে আমি ওকে রেখে গেছি যতক্ষণ আমি আসিনি ততক্ষণই কিন্তু ও কান্নাকাটি করছিল। ওকে খাইয়ে দিয়ে দিয়ে তারপরে আমি পুচু দুজনেই খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে তারপরে পুচুকে একটু পড়ালাম, তারপরে না একটা ঘন্টা আমিও শুয়েছিলাম, পুচুও শুয়েছিল। এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকালবেলায়, মানে সন্ধ্যার সময়। তখন ঘড়ির কাঁটা প্রায় পৌনে সাতটা। দাদু অফিস থেকে এসে গেছে, তাই লাঞ্চ বক্সটা বের করে রাখলাম সিঙ্কে ধোয়ার জন্য। আর এদিকে আজকে না পুচুকে আর কোচিংয়ে পাঠায়নি, বিকালে বৃষ্টি হচ্ছিল। তারপরে আবার ভাবলাম ওই গুবলুকে আবার ওই নিচে আন্টির কাছে রেখে যেতে হবে, আবারও কান্নাকাটি করবে, সেটা ভেবেই আরও পাঠালাম না। তারপরে দেখো এবার দু কাপ চা বসিয়ে দিয়েছি, ভাবলাম এবার চাটা বানিয়ে আগে চাটা খেয়ে নিই। এর মধ্যে পুচু নিচে গেছিলো খেলতে, ও এসে গেছে, ওকে দুধটা দিয়ে দিয়েছি, আর গুবলুর দুধটাও দেখো বানিয়ে রেখেছি। তারপরে আমাদের চাটা নিয়ে চললাম ও ঘরে। ও ঘরে গিয়ে দেখি ওয়ার্ড্রপ থেকে সমস্ত জামা কাপড় গুবলু ফেলেছে নিচে। সারাদিন না ওই করে, কতবার যে আমাকে গোছাতে হয় তার ঠিক নেই। তারপরে ওকে ও দুধটা দিয়ে দিয়ে আমরাও চাটা খেয়ে নিলাম। চলো তাহলে আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। কেমন, টাটা।